আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম রাখি ফ্যাশনের অথেন্টিক একটা ডিজাইন নিয়ে চলে আসলাম। অরিজিনাল রাখি সিল্ক যারা চাচ্ছেন তাদের জন্য আমরা একবারে লেটেস্ট একটা কালেকশন নিয়ে চলে আসছি। হচ্ছে ফুল বডিটা হবে, ঠিক আছে, 48 ইঞ্চি লং করতে পারবেন। প্রতিটা বডির ভিতরেই কিন্তু আপনার কারচুপি করে কাজ করে দেওয়া আছে এবং সাথে পেয়ে যাচ্ছেন আপনার সুন্দর করে একটা স্টোন ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা হবে আপনার 35 ইঞ্চি। সো আপনারা চাইলে সুন্নতি জামা বানাইতে পারবেন। আর এটা নিচেরটা হচ্ছে আপনার সুন্দর একটা নিচেও কিন্তু প্যানেলের উপরে আপনার স্টোন করে দেওয়া আছে। আর ব্যাক সাইডটা হচ্ছে, ব্যাক সাইডের ভিতরেও খুবই সুন্দর করে একটা প্রিন্ট আছে। সামনের প্রিন্টার ব্যাক সাইডের প্রিন্টটা একটু ডিফারেন্ট করে দেওয়া আছে যাতে আপনারা কন্ট্রাস্টটা করতে পারেন সুন্দর করে। এটা হচ্ছে আপনার বডির ব্যাক সাইডটা, আর নিচের পার্টটা হচ্ছে হাতা, ঠিক আছে, এটা হচ্ছে হাতা। আপনারা চাইলে এটা দেখে অর্ডার করে ফেলতে পারেন। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 1950 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এখানে সবকিছু লেখা থাকবে, ঠিক আছে, রাখি সিল্কের সবকিছু যাবতীয় যা লাগে সবকিছু দেওয়া আছে। এবং এটার সাথে টপ ডোরের একটা 2.5 গজের সালোয়ার এবং এটা হচ্ছে আপনার ওড়নাটা ফুল একটা মানে সিল্কের ভিতরে একটা কাজ করার ভিতরে একটা ওড়না আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এগুলো অর্ডার করতে এখনই আমাদের পেজে ইনবক্স করুন এবং আপনারা চাইলে মেসেজ দিয়ে আমাদের কাছে ডিটেলসগুলো জেনে নেবেন। আসসালামু আলাইকুম।